প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা যারা ক্রেডিট কার্ড নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও হবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে ক্রেডিট কার্ড কিভাবে পাবেন, আপনার কত স্যালারি থাকতে হবে এবং চাকরি না করেও ক্রেডিট কার্ড কিভাবে নেবেন সেই বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্রেডিট কার্ড, এগুলো সবই আমার ক্রেডিট কার্ড। তো এখানে আমার প্রায় ছয়টা ছয়টা ক্রেডিট কার্ড রয়েছে। তো এই ক্রেডিট কার্ডগুলো আমি কিভাবে পেয়েছি তো এই বিষয় নিয়ে আলোচনা করব। আসলে ক্রেডিট কার্ড পাওয়ার জন্য প্রথম ধাপ হচ্ছে আপনাকে চাকরিজীবী হতে হবে, ব্যাংক অ্যাকাউন্টে স্যালারি ঢুকতে হবে। তো সেটা মিনিমাম স্যালারি কত ঢুকতে হয় ব্যাংক অ্যাকাউন্টে সেটা একটা বিষয়। সেটা হচ্ছে কিছু কিছু ব্যাংক ভেদে এটা কিন্তু পার্থক্য রয়েছে, তবে সর্বনিম্ন বিশ হাজার টাকা। ইবিএল এ যদি আপনি কার্ড নিতে চান, মানে ইস্টার্ন ব্যাংক লিমিটেডে, সেই ক্ষেত্রে আপনার মিনিমাম স্যালারি প্রয়োজন হয় পঁচিশ হাজার টাকা। আর যদি আপনি লঙ্কা বাংলা ফিন্যান্স রয়েছে, লঙ্কা বাংলা ফিন্যান্স এই ব্যাংক থেকে যদি আপনি ক্রেডিট কার্ড নেন, আবেদন করেন, সেক্ষেত্রে আপনার স্যালারি বিশ হাজার হলেও আপনি নিতে পারবেন। তবে অন্যান্য যত ব্যাংক রয়েছে মিনিমাম পঁচিশ হাজার এবং তার বেশি স্যালারি প্রয়োজন। যেমন ব্র্যাক ব্যাংকে তিরিশ হাজার, মিনিমাম তিরিশ হাজার স্যালারি ব্যাংকে ঢুকতে হয়। শুধু ব্যাংকে স্যালারি ঢুকলেই নয়, এর সাথে আরও কিছু ডকুমেন্ট আপনাকে দিতে হবে। যেমন টিন সার্টিফিকেট যদি আপনার না থাকে তাহলে টিন সার্টিফিকেট কিন্তু আপনাকে দিতে হবে। যদি না করা থাকে টিন সার্টিফিকেট কিভাবে করতে হয় আমার ভিডিও তৈরি করা আছে, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন। এছাড়াও ই রিটার্ন জমা দিতে হয়। ই রিটার্ন যদি আপনি মানে আয়কর দেওয়ার সামর্থ্য নাও থাকে, তারপরেও জিরো রিটার্ন হলেও আপনাকে ই রিটার্ন জমা দিয়ে জিরো রিটার্ন কপি বা সার্টিফিকেটের যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ আছে সেটা তাদেরকে দিতে হবে। এছাড়া আপনার যে ডকুমেন্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে এবং দুই কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে এবং নমিনির এক কপি এনআইডি কার্ডের ছবি লাগবে। এছাড়া স্যালারি সার্টিফিকেট লাগবে। আপনি যে প্রতিষ্ঠানে জব করেন সেই প্রতিষ্ঠানের একটি স্যালারি সার্টিফিকেট লাগবে। তো প্রিয় দর্শক, এই ডকুমেন্টগুলো লাগবে। আর হচ্ছে স্টেটমেন্ট লাগবে। যে ব্যাংক অ্যাকাউন্টে আপনার স্যালারি প্রবেশ করে সেই ব্যাংক অ্যাকাউন্টের ছয় মাসের স্টেটমেন্ট, এটা হচ্ছে যারা ক্রেডিট কার্ড করবে তারাই কিন্তু আপনার এই স্টেটমেন্ট উঠায় নেয়, উঠে আপনাকে এটা করে দেবে। তো একটা কথা মনে রাখবেন যে আপনি যদি ব্যাংকে মানে ব্যাংকে যেসব ডকুমেন্ট দিবেন এইসব ডকুমেন্টগুলো সঠিকভাবে দিবেন, যাতে যখন ফর্ম ফিল আপ করবেন সঠিকভাবে এটা একটা লিখতে হবে যাতে ভুল না হয়। আর হচ্ছে আপনার যদি কোনো Loan থাকে তাহলে সঠিক তথ্যটা দিবেন তাদেরকে যে আপনার Loan আছে। কোনো কিছু যদি আপনি হাইড করতে চান সেক্ষেত্রে কিন্তু ঝামেলায় পড়বেন, কারণ সিআইবি একটি রিপোর্ট করে, প্রত্যেকটি ব্যাংকের কিন্তু এক্সেস রয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে যে আপনার নামে আপনার এনআইডি বা মোবাইল নাম্বার এগেনস্টে যে আপনার কোনো Loan আছে কিনা বা আরও কোনো ক্রেডিট কার্ড রয়েছে কিনা, সেই অনুযায়ী কিন্তু আপনার ক্রেডিট কার্ড দেওয়া হয়। যদি আপনি তথ্য যদি গোপন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ক্রেডিট কার্ড দিবে না। তো ক্রেডিট কার্ডের পাওয়ার বিষয়টি হচ্ছে যে আপনি যদি চাকরি করেন স্যালারি এগেনস্টে নিতে পারবেন, এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যদি বিজনেস করেন, সেই বিজনেস যদি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ক্রেডিট কার্ড নিতে পারবেন। ক্রেডিট কার্ডের যে সুবিধা, ক্রেডিট কার্ড কিভাবে বিল আসে বা ক্রেডিট কার্ড কিভাবে ব্যবহার করবেন এটা আমি লাস্টে বলে দিচ্ছি, ভিডিও শেষে বলে দিচ্ছি। তো যদি বিজনেসম্যান হন, ব্যবসা করেন বা আপনার আপনার দোকান আছে, তাহলে সেক্ষেত্রে কী কী ডকুমেন্ট লাগে? সেক্ষেত্রে আপনার সেই যে নামে ব্যবসাটা আছে সেই ব্যবসার ট্রেড লাইসেন্স লাগবে এবং সেই প্রতিষ্ঠানের হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, তার হচ্ছে স্টেটমেন্ট আর এনআইডি কার্ড এটা তো লাগবেই, এছাড়া টিন সার্টিফিকেট লাগবে সেই ব্যবসা প্রতিষ্ঠানের। এই ডকুমেন্ট এবং ছবি, সাথে ছবি লাগবে এবং নমিনির ছবি লাগবে এবং এনআইডি কার্ডের ফটোকপি। জাস্ট এই ডকুমেন্টগুলো দিলেই কিন্তু আপনি ক্রেডিট কার্ড পেয়ে যাবেন। ক্রেডিট কার্ডের লিমিটটা ধরা হয় হচ্ছে যে আপনি যদি স্যালারি অ্যাকাউন্ট স্যালারি পান সেই স্যালারির তিন গুণ, তিন গুণ যদি আপনি তিরিশ হাজার টাকা স্যালারি পান তাহলে নব্বই হাজার টাকা হয়, সেক্ষেত্রে নব্বই হাজারের কিছু কম আপনাকে লিমিট দেবে। আপনি যদি এক লক্ষ টাকা স্যালারি পান তাহলে তিন লক্ষ টাকা দেবে না, তিন গুণ হিসাব করে কিছু কম দেয়, যেমন দুই লক্ষ পঞ্চাশ বা দুই লক্ষ আশি হাজার টাকা আপনাকে ক্রেডিট দিতে পারে। তো এরপরে হচ্ছে যারা বিজনেসম্যান তারা পাবে। এছাড়াও কিন্তু ক্রেডিট আরেকটি আছে হচ্ছে প্রিপেড কার্ড। প্রিপেড কার্ড নিয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, সেটা দেখে আসবেন। আর প্রিপেড কার্ড হচ্ছে সেই সেটার বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে, এটা দেখে নেবেন, আমার চ্যানেলে আরও ভিডিও আছে। প্রিয় দর্শক, এই ছিল বিষয়। আর হচ্ছে ক্রেডিট কার্ডটি আসলে কিভাবে ক্রেডিটটা আসে এই ক্রেডিট কার্ডে। ব্যাংক আপনাকে ক্রেডিট দেবে এক লক্ষ টাকা এই কার্ডে দিয়ে দেবে। এই টাকাটা মূলত ব্যাংকের, আপনার না। এই টাকাটি আপনি খরচ করবেন হচ্ছে কোনো পারচেস করার সময়। আপনি ক্যাশও উত্তোলন করতে পারবেন, ক্যাশও আপনি যদি প্রয়োজন হয় আপনি ক্যাশ উত্তোলন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে সার্ভিস চার্জ হিসেবে দুইশো টাকা, যে অ্যামাউন্টটি তুলেন সার্ভিস মানে দুইশো টাকা আপনাকে সার্ভিস চার্জ দিতে হবে। যেমন যদি আপনি পাঁচ হাজার টাকা ক্যাশ উইথড্র করেন দুইশো টাকা সার্ভিস চার্জ, আবার যদি এক লক্ষ টাকা উইথড্র করেন তাও দুইশো টাকা সার্ভিস চার্জ। এটা হচ্ছে ট্রান্সফারের জন্য সার্ভিস চার্জ নেয়। সেই ক্ষেত্রে আপনি আবার এই টাকাটি আপনি আবার ইএমআই করেও কিন্তু পরিশোধ করতে পারবেন ছয় মাস বা এক বছরে। সেক্ষেত্রে কিছু পার্সেন্টেজ আসবে, যেমন সিক্স পার্সেন্ট হইতে পারে, নয় পার্সেন্ট হইতে পারে। এটা হচ্ছে মেয়াদের উপর ডিপেন্ড করে কত মাসে পরিশোধ করবেন। তো ক্রেডিট কার্ডের আসলে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনি হচ্ছে টাকাটি দেওয়ার মেয়াদ পাবেন। যেমন ধরুন আজকে আমার আমার বিল আসলো, আজকে আঠাশ তারিখ, আজকে বিল চলে আসছে।
এরপরে দুই দিন পরে যদি আমি এটা পারচেস করি তাহলে পরবর্তীতে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত আপনি সময় পাবেন এই বিলটা পরিশোধ করার। মানে আপনি কেনাকাটা করছেন কিন্তু এখনই টাকা দিতে হচ্ছে না ব্যাংকে, ব্যাংকে টাকা দিতে হবে এক মাস পরে যখন আবার বিল আসবে তখন সেই বিল আসার পরেও পনেরো দিন সময় পাবেন টাকা পেমেন্ট করার। এই হচ্ছে বিষয়। আরও যদি কোনো তথ্য আপনি জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।